নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে পাতলা ঝোল পাবদা মাছের। আপনারা তো অনেকবার সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল খেয়েছেন, একবার এই টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছের ঝোলটা একবার খেয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। পাবদা মাছটা ভালো করে আমি কেটে নিয়েছি। এইবার আমি জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিলাম। পাবদা মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছের মধ্যে আমি এবারে হাফ চামচ মতন লবণ নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এর মধ্যে নিয়ে নিলাম এক চামচ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা মাখিয়ে নিলে মাছের মধ্যে মাছটা ভেঙে যাবে না। ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠছে। আমি তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। তেলটা ভালো গরম হয়ে গেছে। এই গরম তেলেতে আমি পাবদা মাছগুলো একটা করে ছেড়ে দিচ্ছি। আমি চারটে মাছ ছেড়ে দিলাম। পাবদা মাছ বেশি ভাজার দরকার নেই, গরম তেলেতে একটা পিঠ একটু লালচে হয়ে গেলেই আপনারা উল্টে দেবেন। আমি তাই উল্টে দিলাম। মাছগুলো আমি একটা করে উল্টে নিচ্ছি। দেখুন, এরকম হালকা করে ভাজা হলে মাছের ঝোলটা খুব সুন্দর হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমি সব মাছগুলোই তুলে নিলাম। বাকি মাছগুলো আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। মাছটা আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন, অপর পিঠটা কত সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এই রকম হালকা করে পাবদা মাছ ভাজার ঝোল ভীষণ সুন্দর খেতে লাগে। আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আমি প্লেটে মাছগুলো তুলে নিলাম। নিয়ে নিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ছোট ছোট করে পেঁয়াজের কুচো। পেঁয়াজের কুচোটা হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচো। আমি একটা ছোট সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আপনারা বেশি করে দিলেও দিতে পারেন। তিনটে কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর স্বাদ মতন লবণ। সব কিছু দিয়ে ভালো করে আমি কষে নেব। সব শেষে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আপনারা এখানে পেঁয়াজ টমেটো আর একটু বেশি দিতে পারেন, আমি একটু হালকা করেই করলাম।
পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে একটু কষে নেব। সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা রং হবার জন্য। আর একটু জল দিয়ে ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মনে হলো আর একটু জল দিতে লাগবে, তাই আমি আর একটু গরম জল এর সাথে মিশিয়ে দিলাম। তৈরি করে নিলাম পাবদা মাছের পাতলা ঝোল। এই ঝোলটা একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে গরম ভাতের সাথে পাবদা মাছের ঝোল। পাবদা মাছের ঝোলটা এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। পাবদা মাছটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।